Hello and আসসালামু আলাইকুম, welcome করছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অতি সাম্প্রতিক সময়ে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা অঞ্চলে যেই ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছে, এই বন্যার পেছনের কারণ কি এবং বন্যা কি শুধু মানুষের জন্য ক্ষতির কারণ বয়ে নিয়ে আসে নাকি এর কিছু উপকারী দিক বা ভালো দিক আছে। সো চলেন ভিডিওটি শুরু করি। যে কোনো বন্যার প্রধান কারণ হচ্ছে গিয়ে অতিরিক্ত বৃষ্টিপাত বা এক্সেসিভ রেইনফল। এটি এমন একটি পরিস্থিতিকে বোঝায় যখন একটি নির্দিষ্ট সময়ের ভিতরে অত্যন্ত বেশি পরিমাণ বৃষ্টিপাত সংঘটিত হয়। অতি সাম্প্রতিক সময়ে ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চলে দুটি ভিন্ন কারণে বন্যা সংঘটিত হয়েছে। ফেনী এবং নোয়াখালী যে বন্যাটি সংঘটিত হয়েছে সেটির কারণ হচ্ছে গিয়ে ফ্ল্যাশ ফ্লাড। অন্যদিকে কুমিল্লা অঞ্চলে বন্যা সংঘটিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে গিয়ে riverine flooding. প্রথমেই আমরা জানব ফ্ল্যাশ ফ্লাড সম্পর্কে। ফ্ল্যাশ ফ্লাড হলো হঠাৎ করে সংঘটিত বন্যা যা সাধারণত ভারী বৃষ্টিপাতের ফলে ঘটে থাকে। এটি অত্যন্ত দ্রুত গতিতে শুরু হয়, সাধারণত কম সময়ের মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। পক্ষান্তরে riverine flood ঘটে যখন নদীর পানি অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বেড়ে যায় এবং উজান থেকে নেমে আসা পানি যখন অতিরিক্ত চাপ তৈরি করে তখন riverine flood সংঘটিত হয়। সাধারণত এর riverine ফ্লাডের ব্যাপ্তিকাল বেশি থাকে এবং ক্ষয়ক্ষতির পরিমাণও কিন্তু বেশি হয়ে থাকে। বন্যা সাধারণত ক্ষতিকর প্রভাব হিসাবে মানুষের কাছে পরিচিত, বাট এর কিছু উপকারী দিকও রয়েছে। বন্যার যে কিছু গুরুত্বপূর্ণ উপকারী দিক রয়েছে, এই উপকারী দিকগুলো নিয়ে জানার চেষ্টা করব। চলেন, প্রথমত পলি মাটির আমদানি বা মাটির উর্বরতা বৃদ্ধি। বন্যার কারণে লোকালয়ে যে পানি প্রবেশ করে, এই পানি প্রবেশ করার কারণে পানির সাথে পলি মাটি সহ প্রবেশ করে এবং বন্যা চলে যাওয়ার পরেও কিন্তু এই পলি মাটিটা ওই লোকালয়ে থেকে যায় এবং এই পলি মাটি মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং এই উর্বরতা বৃদ্ধির ফলে জমিতে ফসলের পরিমাণ কিন্তু বন্যা পরবর্তী সময়ে অনেক বেড়ে যায়। দ্বিতীয়ত, ভূগর্ভস্থ পানির স্তর বেড়ে যাওয়া। বন্যার ফলে মাটির যে ফাটা অংশ আছে এর মাধ্যমে ভূমিতে ভূগর্ভে অতিরিক্ত পানি প্রবেশ করে এবং এর ফলে ভূগর্ভস্থ যে পানির লেয়ার আছে সেটা বেড়ে যায়। বন্যা সাধারণত ক্ষতিকর হিসেবে পরিচিত হলেও এর কৃষিতে এবং প্রাকৃতিক পরিবেশে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে এটি সঠিকভাবে নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনা করা গেলে প্রয়োজনে এর ক্ষতিকারক দিকগুলো কমিয়ে এর উপকারী দিকগুলো ব্যবহারের মাধ্যমে আমরা কিন্তু বেনিফিটেড হতে পারি। So thank you very much, wish all the very best.